আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কোনো রকম ঝামেলা ছাড়া আপনার কিভাবে জাস্ট now আমার মতো আপনাদের আইডিতে যে কোনো ধরনের capital letter name অথবা বড় হাতের অক্ষরের নেম সেট করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই একশো পার্সেন্ট লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখিয়ে দিব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই কালো রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। ক্লিক করার পর তারপর আপনারা আবারও এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। দেন ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন অল, এই অলে প্রেস করে রাখুন। Welcome back. তো ভিউয়ার্স, আমাদের এই ধরনের capital letter name অথবা বড় হাতের অক্ষরের নেম সেট করতে হলে আমাদের ফার্স্ট অফ অল প্রয়োজন হবে এফবি লাইট ওল্ড ভার্সন। তো আপনারা এই এফবি লাইট ওল্ড ভার্সন কোথায় পাবেন আমি আপনাদের এই ভিডিওতে বলে দিব। তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আপনারা first of all F B lite old ভার্সনটি download করবেন। ফেসবুক লাইট ওল্ড ভার্সনটি ইনস্টল করা হলে তারপর আপনারা ফার্স্ট অফ অল এই এফবি লাইট ওল্ড ভার্সনে পোস্ট করবেন। আমি পোস্ট করছি, পোস্ট করার পর তারপর আপনারা আপনাদের শেখাঙ্কিত ফেসবুক আইডি লগ ইন করে নেবেন, যে আইডিতে আপনারা capital letter name set করতে চান। দেন আপনাদের আইডিটি লগ ইন করা হয়ে গেলে তারপর আপনারা উপর দিকে ডান পাশে দেখতে পাবেন থ্রি লাইন, এই থ্রি লাইন ক্লিক করবেন। তাহলে আমি থ্রি লাইন ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। স্ক্রল করে একটু নিচে আসলে দেখতে পাবেন সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন। দেন আমি সেটিং ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এটা ক্লিক করবেন। দেন আমি যা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে তারপর আপনারা দেখতে পাবেন নেম, এই নেমে ক্লিক করবেন। তারপরে আপনারা আপনাদের আইডি থাকা কাঙ্ক্ষিত নেমগুলো কেটে দিবেন। দেন আমি আমার আইডি থাকা সম্পূর্ণ নামগুলো কেটে দিয়েছি। দেন কেটে হয়ে গেলে তারপর আপনারা আপনাদের আইডিতে যে নামটি দিতে চান তো সেই নামটি সবগুলা বড় হাতে লিখে নেবেন। তাহলে আমি আমার আইডিতে সবগুলা বড় হাতের নেম লিখে দিয়েছি। তো আপনাদের লেখা হয়ে গেলে তারপর আপনারা ফার্স্ট অক্ষরটি ছোটো হাতে দিবেন। দেন আমি ফার্স্ট অক্ষরটি ছোটো হাতের দিয়ে দিলাম। তো আপনারা ফার্স্ট অক্ষরটি ছোটো হাতে দিবেন আর বাকি অক্ষরগুলো সবগুলো বড় হাতে দিবেন। আমি যেভাবে দিছি আপনারা ঠিক সেমভাবে দিবেন। দেওয়া হয়ে গেলে তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে তারপর আপনারা আপনাদের সেখাঙ্কিত আইডির এই জায়গায় পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। দেন আমি আমার আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো আপনার আইডি পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে ক্লিক করবেন। দেন আমি সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম। দেন ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন আমার নামটি চেঞ্জ হবে। সব আপনারা দেখতে পাচ্ছেন আমার নামটি কিন্তু অলরেডি চেঞ্জ হয়েছে। তো এখন আমি আপনাদেরকে আমার আইডির প্রোফাইলে এসে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই নামটি আমার আগের একটি নাম ছিল। তো এখন আমি একটা রিফ্রেশ পাবো, তারপর আপনারা দেখতে পাবেন আমার নামটি চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার নামটি কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে একশো পার্সেন্ট লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখে দিলাম। তো ভিউয়ার্স, এখন আসেন আপনারা এই এফবি লাইট ওল্ড ভার্সনটি কোথায় পাবেন বা কীভাবে ডাউনলোড করবেন। যদি আপনাদের ফোনে আগে থাকা এই এফবি লাইটটি ইনস্টল করা থাকে তাহলে আপনারা সেই এফবি লাইটটি আনইনস্টল করে দিবেন। দেন আপনাদের আনইনস্টল করা হয়ে গেলে তারপর আপনারা চলে আসবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো আপনারা অনেকেই ভিডিও ডেসক্রিপশন বক্সে না, তো তারা এটা ক্লিক করবেন। দেন এটা ক্লিক করলে তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন যে মোর, এই মোরে ক্লিক করবেন। দেন মোরে ক্লিক করার পর তারপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে এটা নিচে আসলে আপনারা এখানে দেখতে পাবেন টেলিগ্রাম, এই টেলিগ্রাম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনাদেরকে আমার এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। নিয়ে আসার পরে তারপর আপনারা এই যে এখানে দেখতে পাবেন এফবি লাইট অল ভার্সন, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে তারপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসলে এই ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা ইনস্টল হতে থাকবে। ইনস্টল করা হয়ে গেলে তারপর আপনারা সেম টু সেম ভাবে কাজটি করে নেবেন। আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।